তো আপনারা যদি আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যে অ্যাকাউন্টে ক্রেডিট হয় সে অ্যাকাউন্টে যদি প্রবলেম থেকে থাকে এবং সে লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে চাইছেন, তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অর্থাৎ আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা যে ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয় সেই ব্যাংকের অ্যাকাউন্টে যদি প্রবলেম থেকে থাকে, সেক্ষেত্রে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ক্রেডিট হতে সমস্যা হতে পারে। সেজন্য আপনারা যদি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করতে চাইছেন, তাহলে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওর মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ব্যাংকের অ্যাকাউন্ট কিভাবে পরিবর্তন করবেন তারই সম্পূর্ণ প্রসেস আপনাদের সামনে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যেতে পারেন। এবং যারা আমাদের সাবস্ক্রাইব করে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের ব্যাংকের অ্যাকাউন্ট পরিবর্তন করার জন্য আপনাদের নির্দিষ্ট বিডিও অফিসে একটি অ্যাপ্লিকেশান জমা করতে হবে। আপনারা এখন অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আপনারা এই ধরনের একটা অ্যাপ্লিকেশান করবেন। এখানে প্রথমে দেখুন আপনাদের লিখতে হবে টু ব্লক ডেভেলপমেন্ট অফিসার, এরপরে এখানে আপনাদের ব্লকের নাম, অর্থাৎ আপনার যে বিডিও অফিস সেই বিডিও অফিসের নাম লিখে ব্লক লিখবেন এবং এখান থেকে ডিস্ট্রিক্টের নামটা লিখে দেবেন। এরপরে দেখুন বিষয় লিখবেন আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করার জন্য আবেদন, অর্থাৎ এই অ্যাপ্লিকেশান ফরম্যাটটি আপনাদেরকে ফিল আপ করতে হবে। এখানে বলা আছে দেখুন মাননীয় মহাশয় মহাশয়া, যেটা হবে সেটা আপনারা লিখবেন। আমি, তারপরে এখানে আবেদনকারীর নাম লিখবেন, অর্থাৎ যার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ব্যাংকের অ্যাকাউন্ট পরিবর্তন করতে চাইছেন তার নামটা লিখবেন। এরপরে আপনার ব্লকের ড্যাশ গ্রামের বাসিন্দা, এখানে গ্রামের নামটা লিখে দেবেন। এরপর লিখবেন আমি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের একজন সুবিধাভোগী, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে অ্যাকাউন্টটি দেওয়া আছে সেই অ্যাকাউন্টটি কিছু সমস্যা হওয়ার কারণে আমি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করতে চাইছি। এরপরে আমার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অ্যাপ্লিকেশান নাম্বার লেখার পর এখানে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের যে অ্যাপ্লিকেশান নাম্বার সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা এখানে লিখে দেবেন। তো এখানটায় অনেকে ভাববেন যে হয়তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অ্যাপ্লিকেশান নাম্বারটা কোথায় পাবো, বা আপনাদের যে SMS এসেছিলো সেই SMS এর অ্যাপ্লিকেশান নাম্বারটা SMSটা বর্তমানে আপনাদের কাছে নেই, সেক্ষেত্রে আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের অ্যাপ্লিকেশান নাম্বারটা পাবেন কোথায়, সেটা আপনারা অনলাইনে বের করে নিতে পারবেন। সেজন্য আপনারা socialsecurity.wb.gov.in এই পেজটা ওপেন করবেন। এই লিঙ্কটা ওপেন করার পর এই ধরনের একটা পেজ আপনার সামনে ওপেন হবে। এখান থেকে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এখানে যাবেন। এখানে যাওয়ার পর আপনাদেরকে ট্র্যাক অর্থাৎ সার্চ করতে হবে। এখান থেকে সার্চ বাই মোবাইল নাম্বার বা আধার কার্ড বা স্বাস্থ্যসাথী যে কোনো একটা সিলেক্ট করবেন।
আমি মোবাইল নাম্বারটা সিলেক্ট করলাম। এখানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে মোবাইল নাম্বারটা আপনার দেওয়া থাকবে সেই মোবাইল নাম্বারটা এখানে লিখবেন। লেখার পর এই ক্যাপচারটা লিখে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ করার পরে দেখুন ডিটেলসটা এসে যাবে। নিচের দিকে বেনিফিশিয়ারির নাম, বেনিফিশিয়ারি আইডি এবং অ্যাপ্লিকেশান আইডি একটা পেয়ে যাবেন। এবং উপরেই দেখুন এখানে মোবাইল নাম্বারের নিচে যেটা আছে এটা হচ্ছে অ্যাপ্লিকেশান আইডি। অর্থাৎ এইভাবে আপনারা মোবাইল নাম্বার বা আধার কার্ড দিয়ে সার্চ করে নিতে পারবেন। সার্চ করে নেওয়ার পর এখানে আপনারা অ্যাপ্লিকেশান আইডিটা পেয়ে যাবেন। এরপরে অ্যাপ্লিকেশান নাম্বারের জায়গায় ওই আইডিটা লিখবেন। লেখার পর দেখুন নিচে দেখবেন বর্তমান যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটি দেওয়া আছে, অর্থাৎ এই মুহূর্তে আপনার লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটি দেওয়া আছে তার ডিটেলসটা এখানে আপনাকে দিতে হবে। নেম অ্যাজ পার ব্যাঙ্ক, এখানে ব্যাংকে আপনার যে নামটা আছে সে নামটা লিখবেন, ব্যাংকের নাম লিখবেন, অর্থাৎ এখানে আপনার স্টেট ব্যাংক হলে স্টেট ব্যাংক লিখবেন, ব্যাঙ্ক অফ ইন্ডিয়া হলে ব্যাঙ্ক অফ ইন্ডিয়া লিখবেন, এখানে ব্যাংকের নামটা লিখে দেবেন। এরপরে ব্রাঞ্চ নেম, এখানে অর্থাৎ ব্যাংকের যে ব্রাঞ্চ সে ব্রাঞ্চের নামটা লিখবেন। ব্রাঞ্চের নাম লেখার পর এখানে আইএফএসসি কোডটা লিখে দেবেন। এরপরে দেখুন বলা আছে এখন যে অ্যাকাউন্ট নাম্বার দিতে চাইছেন, অর্থাৎ আপনি ওই পুরাতন অ্যাকাউন্টটি পরিবর্তন করে যে অ্যাকাউন্ট নাম্বারটা নতুন দিতে চাইছেন সেই নতুন অ্যাকাউন্টের ডিটেলসটা এখানে লিখবেন। নেম অ্যাজ পার ব্যাংক, অর্থাৎ ব্যাংকে কী নাম আছে সেটা লিখবেন, ব্যাংকের নাম লিখে দেবেন, ব্রাঞ্চ লিখবেন এবং আইএফএসসি কোড, অর্থাৎ উপরেরটা হচ্ছে আপনার পুরাতন অ্যাকাউন্টের ডিটেলস এবং নিচেরটা হচ্ছে যে অ্যাকাউন্টে আপনি অ্যাড করতে চাইছেন সেই অ্যাকাউন্টের ডিটেলস। এরপর এখানে ডেট, একটা তারিখ আছে, তারিখটা দিবেন, যে দিন আপনি অ্যাপ্লিকেশন করছেন সেই তারিখটা লিখবেন। লেখার পর এখানে আধার কার্ড নাম্বার, অর্থাৎ আপনার আধার কার্ড নাম্বারটা এখানে লিখবেন। এবং ডান দিকে দেখুন আবেদনকারীর স্বাক্ষর, এখানে আবেদনকারী যিনি তার সই করবেন এবং নিচে মোবাইল নাম্বারটা লিখে দেবেন। তো এইভাবে অ্যাপ্লিকেশনটা আপনারা ফিল আপ করবেন। এই অ্যাপ্লিকেশনটা ফিল আপ করে নেওয়ার পর আপনারা অ্যাপ্লিকেশনের সাথে আপনাদের আধার কার্ড এবং যদি স্বাস্থ্যসাথী কার্ড থেকে থাকে স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স এবং আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স, সমস্ত ডকুমেন্টসের সাথে এই অ্যাপ্লিকেশনটি আপনারা আপনাদের নির্দিষ্ট ব্লক ডেভেলপমেন্ট অফিসার অর্থাৎ বিডিও অফিসে জমা করবেন। জমা করার পর আপনার লক্ষ্মী ভান্ডার প্রকল্পের অ্যাকাউন্টটি সেখান থেকে পরিবর্তন করে দেওয়া হবে। তো আপনাদের যদি এই অ্যাপ্লিকেশনটা প্রয়োজন বা অ্যাপ্লিকেশন ফরম্যাটটা প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত থাকবেন, সেখানে আমাদের এই পিডিএফ ফাইলটি শেয়ার করা থাকবে, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা এই অ্যাপ্লিকেশনটি নিজে লিখেও জমা করতে পারবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।